স্যার, ঘটনাটা তারা যে বলেছে এটা কি সত্য না মিথ্যা? স্যার, তারা যে অভিযুক্ত করেছে।
আরে নিয়ম আছে, নিয়ম আছে।
কোনখান থেকে আইতেছেন আপনারা?
আমরা বাপের বাড়ি থেকে আইতাছি, মা শরীর ভালো না, ব্লাড দন লাগবো এনো ইমার্জেন্সি ফ্যামিলি টানতাম ভুলে গেছে, মা শরীর ভালো না, দুজনে তো সিরিয়াস।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আটকাইছে, তারপরে তারা
কোন পিএস আটকেছে?
বিশ্রামগঞ্জে।
বিশ্রামগঞ্জ পিএস। হ্যাঁ,
এরপরে দিয়া তার বাবুর লাইসেন্সটা রাখছে, কইছে চাবিটা দিয়া দেন, দিত না। এখন তারা কইতাছে ডেলি দশটা, তারপরে বলে মানে এটা কি জানি লাগে, তারপরে রিকোয়েস্ট করতেছে, মানতেছে না। আমি কইছি স্যার আজকে ভুল হয়েছে, আনতে না, মা ভর্তি ব্লাড আমি এমনি ধরনে তারা আমার এমনি ধাক্কাটা দুইবার ফালা দিছে, ধাক্কাটা দুইবার ফালা দিছে।
কে পালাইছে? অফিসার?
তো এরা কইতে আছে তোমার ডাবল হেলমেট লাগবো। আমরা কইছি স্যার হসপিটাল আইতে আছি, তখন ডাবল হেলমেট নাই, ক কেস লেবো। আমরা কইছি, ঠিক আছে কেস লাগে। কেস লেগছে। আর এরপর আমি একটা ছবি উঠাইছি। ছবি উঠানোর পরে তারা দৌড় দিয়ে আইয়া আমার গাঁটটার ফাটাই লাইছে। আডু মাডু দুঃখ পাইতে আছি, এই জায়গাটা চৌকর কোয়ালির ভিতরে ব্যথা হয়।
বাইকে কয়জন আসলো?
বাকি আমরা দুইজন আছিলাম, বাচ্চা সহ তিনজন।
বাচ্চা সহকারে? তারপরে কি হয়েছে?
এরপরে আমার লয়ে গেল, থানাতে লয়ে গেছে। আমরা আজকে সরিলাম থেকে শালগড় আইতে আছি। আর পর ইন বিশ্রামগঞ্জ নাগা পয়েন্টে আমরা আড্ডে আছে, আমরা থামছি, আমরা হসপিটাল যেতে আছি।
কোন হসপিটাল?
আমরা যাইতে আছি বিশ্রামগঞ্জ হসপিটাল আইতে আছি। তো এরা কইতে আছে তোমার ডাবল হেলমেট লাগবো। আমরা কইছি স্যার হসপিটাল আইতে আছি, তখন ডাবল হেলমেট নাই, ক কেস লেবো। আমরা কইছি, ঠিক আছে কেস লাগে। কেস লেগছে। আর এরপর আমি একটা ছবি উঠাইছি। ছবি উঠানোর পরে তারা দৌড় দিয়ে আইয়া আমার গাঁটটার ফাটাই লাইছে। আডু মাডু দুঃখ পাইতে আছি, এই জায়গাটা চৌকর কোয়ালির ভিতরে ব্যথা হয়।
বাইকে কয়জন আসলো?
বাকি আমরা দুইজন আছিলাম, বাচ্চা সহ তিনজন।
বাচ্চা সহকারে? তারপরে কি হয়েছে?
এরপরে আমার লয়ে গেল, থানাতে লয়ে গেছে। তারা কইল সেকেন্ড বাবু আয়ুক, এরকমভাবে তো তারা করতে পারে না। দ্বারকাগুলো সেকেন্ড তোমরা বইও। আমি বলছি তা আমি তো ব্যথা ব্যথা উসরে যেতে আছে, আমি একটু হ্যাঁ হ্যাঁ মিসেসেরও মিসেসের মিসেসের না হাত ধরে না টান দিয়া ফালাই দিছে।
শুধু কি আপনি মারছে? আপনি মিসেসের মিসেসের কি করছে অফিসার?
হ্যাঁ অফিসারে, নাম হইল ইয়া ভানুদেব বর্মা।
আচ্ছা, তারপরে? আচ্ছা, তারপরে এখন আপনি কই আছেন?
এখনকার আইসি আমি ডাক্তার দেখাম
কোনখানে?
এই তো বিশ্রামগঞ্জ হসপিটাল।
এখন আপনি কি চাইতেছেন?
ওনকা আমি চাইতে আছি হ্যার যাতে ভালো শাস্তি হোক, এরকম যে আচরণটা করলো শুধু শুধু কেস লেখতো তো আমরা মানা করছি না, কেস লেখো।
এটাই আপনি আশা করতেছেন?
হ্যাঁ।
তিনটা টাকা দেওয়া হয়েছে, এটা কোনো আইনত আছে নি?
কি হয়েছে, কি হয়েছে ঘটনা, কি হয়েছে?
আমরা আইতাছি, আমরা বাপের বাড়ি থেকে আইতাছি, মা শরীর ভালো না, ব্লাড দেওয়ান লাগবো, এনো ইমার্জেন্সি হ্যামলেট আনতাম ভুলে গেছি গা, মা শরীর ভালো না, বুঝতে তো সিরিয়াস।
কোনখান থেকে আইতেছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ
তারপরে আটকাইছে, তারপরে তারা
কোন পিএস আটকেছে?
বিশ্রামগঞ্জে।
বিশ্রামগঞ্জ পিএস।
হ্যাঁ, এরপরে দিয়া তার বাবুর লাইসেন্সটা রাখছে, কইছে চাবিটা দিয়া দেন, দিত না।
হ্যাঁ,
এখন তারা কইতেছে ডেলি দশটা, তার বলে মানে এটা কি কারণে লাগে, তারপরে রিকোয়েস্ট করতেছে, মানতেছে না। আমি কইছি স্যার আজকে ভুল হয়েছে, আনতে না, মা ভর্তি, ব্লাড আমি এমনি ধরনে তারা আমার এমনি ধাক্কাটা দুইবার ফালা দিছে, ধাক্কাটা দুইবার ফালা দিছে, বাচ্চাটা কাঁদতাছে।
কে পালাইছে? অফিসার
আমার স্বামীরে দুই তিনটা ঘুষি মারছে, হ্যামলেট বাড়াইয়া কাঁথা মারছে। কেলে স্যার বারবার রিকোয়েস্ট করতেছে, আমার মা শরীর না।
কি পুলিশ মারছে?
হ্যাঁ, এ তাই নে,
আচ্ছা, নাম জানতে পারছেন নি অফিসারের?
নাম না এ তাই নে।
আচ্ছা, এখন আপনি কি চাইতেছেন? এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি হ্যাঁ স্বাস্থ্য হোক, আমার যে ডাকাত হালাইছে এটা রিটার্ন হোক। আমার স্বামী মা শরীর ভালো না, সবসময় তো সব বিপদ। আমি কইতেছি স্যার আপনারও তো মা বোন আছে বাড়ির মধ্যে, আমি বিপদ হলে একদিনের লেগে ছাড়া দেন, আর কোনোদিন এমন তো না হেরে দুই তিনটা বাচ্চাটা কান্দতেছে, তো ডাকাত আমার হয়েছে স্যার, এটা কোনো আইন তো না, পুরুষ হয়ে মহিলার গা হাত দেখেন নেই।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি শালঘরা, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি থেকে যাইতাছি। আর মা হসপিটাল ভর্তি, আমি ব্লাড দিতেছে, একটু তান দেখতাম চাইতাছি, তাড়াতাড়ি দিব।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।